হাই বন্ধুরা, আমি পিউ। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, এটা কিন্তু পুরোপুরি নতুন ভিডিও। আচ্ছা, তোমরা তো সবাই অনেক ধরনের চাষবাস দেখেছো, ধান চাষ দেখেছো, মাছ চাষ দেখেছো, অনেক ধরনেরই মাছ চাষ দেখেছো, কিন্তু কেউ কোনো দিন চিংড়ি মাছের চাষ দেখেছো? আরে হ্যাঁ হ্যাঁ, বাগদা চিংড়ির কথাই বলছি, অন্য চিংড়ি না, বাগদা চিংড়ি। আর সেই বাগদা চিংড়ি আমাদের বাড়িতে ভেড়িতে চাষ করা হয়। হয়তো পুরো ভিডিও না দেখাতে পারলেও কিছু কিছু জিনিস দেখাবো। আর তোমরা যদি পুরো ভিডিও ডিটেলসে দেখতে চাও তাহলে প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো, তাহলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে পুরো ভিডিওটা একদিন শেয়ার করব। বলতে বলতে ভেড়িতে চলে এসেছি। এটা হলো আমাদের মাছের ভেড়ি। আর এই পুরো সুন্দর পরিবেশটা চারিদিকেই সবার বাড়িতেই ভেড়ি আছে, আর আমাদের বাড়িতে অনেকগুলো ভেড়ি আছে, তার মধ্যে এটা হলো এক নম্বর। এটা একটু বড় ভেড়ি। আর এইগুলো।